ধোকার কারিটা কত সুন্দর দেখতে লাগছে দেখো, কতটা লোভনীয় লাগছে সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এত সুন্দর মুসুর ডালের ধোকার কারি থাকলে মাছ মাংসের প্রয়োজনই হবে না। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব musur daler dhoka. এই ধোকাটা বাজার থেকে কেনার কোনো প্রয়োজন নেই, বাড়িতেই কিন্তু খুব সহজে বানানো যায় আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে।
musur daler dhoka বানানোর জন্য আমি আধা ঘন্টা আগে এক কাপ মুসুর ডাল নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন কিছুটা জল ঝারিয়ে নিয়েছি। এবার এই ডালটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো। আর এই যে অল্প জল রেখেছি, এই জল সমেত কিন্তু আমি পেস্ট করব। স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি এই হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে ফেটিয়ে নিলাম। এবার dhoka বানানোর জন্য স্টিমে দেব। তার জন্য একটা পাত্র নিয়েছি, আর এই পাত্রের ওপরে আমি একটুখানি তেল ব্রাশ করে নেব।
তোমরা চাইলে ব্রাশ দিয়েও ব্রাশ করে নিতে পারো। সম্পূর্ণ ব্যাটারটা এই পাত্রের মধ্যে ঢেলে দেব। পাত্রটাকে ধরে এইভাবে আমি একটুখানি ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে দেখো ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে।
ব্যাটারটা ভাপে দেওয়ার জন্য আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি।
কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো একটা জল ভরা বাটি। এখানে দেখো একটা তেজপাতা, হাফ চামচ জিরে, তিনটে কাঁচা লঙ্কা, অল্প একটু আদা কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর টমেটো। এইগুলোকেই আমি ওই বাটির মধ্যে সিদ্ধ করতে দেব। নিচে মশলাটা সিদ্ধ হতে থাকুক, আর ওপরে আমি ডালের পেস্টটা বসিয়ে দেব। এবার ওপর থেকে দিয়ে দেবো একটা ঢাকনা।
এবার এটাকে দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে জ্বালানি দেবো।
মিনিট দশেক হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। এই দেখো, হাত দিয়ে চেপে দেখছি একটুও হাতে লাগছে না, মানে ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে আমি নিচে নামিয়ে নেব, কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। আর এদিকে মশলাটা দেখো ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এটাকেও আমি নিচে নামিয়ে ভালো করে পেস্ট করে নেব। এইভাবে মশলা করবে, দেখবে খুব সুন্দর টেস্ট হয় তরকারিটা। মশলাটা ভালো করে পেস্ট করে নিয়েছি, আর এদিকে কিন্তু এটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। এটাকে আমি বরফির শেপে কেটে নিচ্ছি, তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। এবার এক সাইড থেকে পিসগুলো তুলে নেব। এগুলো ধারের পিস তো, এগুলোকে সাইডে রাখবো। সাইড থেকে একটা বরফির শেপে dhoka তুলে নিলাম। আর এই মুসুর ডালের ধোকাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলো সবগুলো তুলে আমি একটা পাত্রের মধ্যে রাখি। হালকা একটু চাপ দিলেই সহজে উঠে আসছে। এই দেখো, প্রত্যেকটা পিস কিন্তু পারফেক্ট হয়েছে আর দেখতেও দারুণ।
তোমরা দেখতে পেলে কত সহজেই এই মুসুরির ডালের ধোকাটা বানানো যায়। তো চলো এবার আমি এগুলোকে ভেজে নিয়ে তারপরে কারিটা বানিয়ে নিই। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এবার সবগুলো dhoka তেলের মধ্যে ছেড়ে দেবো। হালকা করে ভেজে নিলাম। আর ভাজার পরে দেখো ধোকাগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, বিশেষ করে ভাঙেনি তো একটাও, সেই জন্য বেশি সুন্দর লাগছে। এবার আমি একটা পাত্রে তুলে রাখছি। ধোকাগুলো কিন্তু ভাজার সময় খুব সুন্দরভাবে ফুলেও গেছে।
ধোকাগুলো ভাজার পর কড়াইতে যে তেলটা ছিল তার অর্ধেকটা তেল নিয়ে নিয়েছি। এবার আমি কারি বানাবো, তার জন্য এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচের একটু কম সাদা জিরে। যে মশলাটা আমি সিদ্ধ করে পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। মশলাটা একটু এক থেকে দেড় মিনিট মতো নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। মশলা সিদ্ধর সময় যে জলটা ছিল না তার থেকে আমি অল্প একটু জলের মধ্যে দিয়ে দেবো। এবার এই মশলাটা আরও একবার ভালো করে কষিয়ে নেব প্রায় তিন থেকে চার মিনিট মতো। মিনিট তিনেক কষানোর পর দেখো মশলার কালারটা কত সুন্দর এসছে, এই দেখো। আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আমি মশলা ধোয়ার জলটাই ব্যবহার করছি। আর এই musur daler dhoka কিন্তু অনেকটাই জল টেনে নেবে, সেই জন্য একটু জলের পরিমাণটা বেশি দিতে হবে। গ্রেভিটা প্রায় দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে। এবার আমি মুসুর ডালের ধোকাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো, হাফ চামচ মতো চিনি, অল্প একটু ধনে পাতা কুচি, আর সবশেষে দিয়ে দিচ্ছি তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ধোকাগুলো ঝোলের মধ্যে দেওয়ার পরে দেখো কত সুন্দর ফুলে উঠেছে, এই দেখো।
এভাবে আমি দুই থেকে তিন মিনিট মতো নিভো আঁচে বসিয়ে রাখবো, এতে করে কিন্তু ধোকার মধ্যে ঝোলটা ভালোভাবে যাবে।
দু মিনিট নিভো আঁচে বসানোর পরে ধোকার কারিটা কত সুন্দর দেখতে লাগছে দেখো, কতটা লোভনীয় লাগছে সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো চলো এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিই। নামানোর পর তো এমনিই দেখতে সুন্দর লাগছে, আরও যাতে দেখতে ভালো লাগে তার জন্য অল্প একটু ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দেব। আর এখানে তোমাদের একটা কথা বলে রাখি, যে কোনো dhoka রান্নার পর কিন্তু গ্রেভির মধ্যে ধোকাগুলো রাখলে সঙ্গে সঙ্গে গ্রেভিটা টেনে নেবে, তাই রান্না করার পর গ্রেভি আর dhoka দুটোই আলাদা রাখতে হবে। আর পরিবেশনের সময় তখন dhoka আর গ্রেভি একসাথে করে দিতে পারো।
আচ্ছা, তোমরা কারা কারা এই musur daler dhoka খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা খাওনি তারা একবার হলেও বানিয়ে দেখো, দারুণ লাগবে।
বিশেষ করে বাড়িতে যদি মাছ মাংস ডিম কিছুই না থাকে তাহলে তো শুধু মুসুর ডাল দিয়ে কিন্তু সুন্দর স্বাদের একটা রান্না করা যায়। নিশ্চয়ই দেখে বুঝতে পারলে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।